আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় আমরা আলোচনা করব স্পার্ক প্লাগের গ্যাপ কম বা বেশি হলে কি হতে পারে, বা স্পার্ক প্লাগ গ্যাপ কম বা বেশি কেন আমরা রাখব। সাধারণত আমরা এই ধরনের প্রশ্ন অনেক সময় সম্মুখীন হয়ে থাকি, তো সে বিষয়টা নিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো স্পার্ক প্লাগের গ্যাপ যদি আমি কম বা বেশি কথা বলে থাকি, সেক্ষেত্রে আমরা এর কী ধরনের সমস্যাগুলো হয় সেটা নিয়েই বলবো। স্পার্ক প্লাগের গ্যাপ কম বা বেশি হলে ইঞ্জিনের পারফরমেন্সে সরাসরি একটা প্রভাব পড়ে, এটা আমরা জানি। তো স্পার্ক প্লাগের গ্যাপটা কি এটা আমরা জানি। সাধারণত স্পার্ক প্লাগের একটা সেন্টার ইলেকট্রোড এবং সাইড ইলেকট্রোড থাকে, এই দুটির মাঝখানে যে ফাঁকা অংশ, অর্থাৎ যেখানে স্পার্ক করে, এই ফাঁকা জায়গাটাকে আমরা সাধারণত বলে থাকি স্পার্ক প্লাগের গ্যাপ। এখন স্পার্ক প্লাগের গ্যাপ যদি আমি কম রাখি তাহলে কি সমস্যা হতে পারে, আমি একটু উদাহরণ দিয়ে আমি বলি। যেমন একটা ড্রেন যদি হচ্ছে ছোট হয়, অর্থাৎ ড্রেনের প্রশস্ত বা চওড়াটা যদি ছোট হয়, সেক্ষেত্রে আমি সহজেই কিন্তু জাম্প করতে পারবো, তাই তো? তো সহজে যদি জাম্প করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার কোনো ধরনের শক্তি প্রয়োগ করতে হচ্ছে না, আমি সহজেই এপার থেকে ওপারে পার হতে পারবো। এক্ষেত্রে কিন্তু ঠিক এক্ষেত্রে যদি আমি স্পার্ক প্লাগের কথা বলি তাহলে স্পার্ক প্লাগ কী হবে, দুর্বল, মানে স্পার্কটা দুর্বল হবে, অর্থাৎ ছোটো গ্যাপ মানে কম ভোল্টেজ স্পার্ক তৈরি হয় এবং তা শক্তিশালী কম হয়। তো সেক্ষেত্রে আমি এটা বলতে পারি। আর একটা বলতে পারি, জ্বালানি ভালোভাবে দহন হয় না, অর্থাৎ এর ফলে হচ্ছে ইঞ্জিনের পারফরমেন্সটা কমে যায়। আর এটা বলতে পারি ইঞ্জিনে মিসফায়ার করতে পারে, বিশেষ করে উচ্চ আরপিএমে, আর হতে পারে ইঞ্জিন দ্রুত গরম হয়, তো এটা হতে পারে। আর যদি আমি হচ্ছে গ্যাপটা বেশি রাখি সেক্ষেত্রে আমার কি সমস্যা হতে পারে, যেমন ওই সেম উদাহরণ বলতে পারি, যদি আমার ওই ড্রেনটা চওড়াটা প্রশস্তটা যদি বেশি হয় সেক্ষেত্রে আমি যখন জাম্প করবো এপার থেকে ওপারে, তো সেক্ষেত্রে কী হতে পারে, আমি নিশ্চয় ওই ড্রেনের মাঝখানে হয়তো পড়ে যেতে পারি। তার মানে হচ্ছে কি, স্পার্ক প্লাগ যখন জাম্প করতে যাবে তখন সেটা কি কষ্ট হবে, অর্থাৎ আমি যখন জাম্প করবো তখন কী হবে, আমার কষ্ট হবে, অর্থাৎ আমি কষ্ট হতে পারে, অথবা আমি কি হতে পারে ওই ড্রেনের মতো পড়ে যেতে পারি। ঠিক তেমনই বা তদ্রূপ স্পার্ক জাম্প করতে কষ্ট হবে, অর্থাৎ বেশি ভোল্টেজের দরকার হয়, যা সবসময় সম্ভব নাও হতে পারে। ইঞ্জিন স্টার্ট নিতে সমস্যা হতে পারে, বিশেষ করে ঠান্ডা অবস্থায়। ফুয়েল কনজামশন বাড়ে, কারণ জ্বালানি সম্পূর্ণভাবে দহন হয় না, এবং স্পার্ক প্লাগ নষ্ট হতে পারে, যেহেতু এখানে অতিরিক্ত একটা চাপের সৃষ্টি হয়। তাই আমি বলবো সঠিক গ্যাপ আমাদের আসলে রাখতে হবে। কেন রাখা জরুরি, যেহেতু স্মুথ ইঞ্জিন পারফরমেন্সের জন্য জ্বালানি দক্ষতা বজায় রাখতে এবং ইঞ্জিনের আয়ু বাড়াতে আমরা কিন্তু এই স্পার্ক প্লাগের গ্যাপটা সঠিক রাখবো।
এখন আমরা কিভাবে যে জানবো যে গ্যাপ সঠিক আছে কিনা, সেটা কিভাবে আমরা পরীক্ষা করতে পারি। তো সাধারণত আমরা বিভিন্ন বাইকাররা আছেন যারা বিভিন্ন ধরনের বাইক ব্যবহার করে থাকি। তো এখানে আমি বলবো যে কোম্পানির ম্যানুয়াল দেওয়া আছে, স্পেসিফিকেশন দেওয়া আছে যে কোন বাইকের স্পার্ক প্লাগের জন্য কোন ধরনের কতটুকু গ্যাপ রাখা প্রয়োজন। যেমন কোনো কোনো বাইকের 0.5, 0 পয়েন্ট বলতে পারে 0.5 মিলিমিটার থেকে 0.6 মিলিমিটার, 0.7 থেকে 0.8 মিলিমিটার, অথবা কোনো কোনো বাইকের ক্ষেত্রে 1.1 মিলিমিটার রাখা যায়। তো সেটা হচ্ছে কোম্পানির স্পেসিফিকেশন অনুযায়ী আমরা কিন্তু এটা রাখতে পারি। এছাড়াও আমি বলবো আমরা অনেক মেকানিক্সরা আছি বা টেকনিশিয়ান আছি বা লোকাল গ্যারেজে যারা কাজ করি, তারা কিন্তু আমরা এই স্পার্ক প্লাগের গ্যাপটা সঠিকভাবে মেজারমেন্ট করি না, অর্থাৎ কী দিয়ে মেজারমেন্ট করতে হবে সেটাও কিন্তু অনেকে আমরা হয়তো জানি না, যারা আমরা সাধারণত লোকালে কাজ করি। তো আমি এটা বলবো যে গ্যাপ মাপার জন্য সাধারণত আমরা ফেলার গেজটা ব্যবহার করে থাকি, এই <clears throat> ব্যবহার করে থাকি ফেলার গেজ। এই কিন্তু লোকালে যারা আছেন তারা সাধারণত দেখা যাচ্ছে হ্যাক্সা ব্লেড, অর্থাৎ আমরা যে হ্যাক্সা ব্লেডগুলো ব্যবহার করে থাকি সেই হ্যাক্সা ব্লেড কিন্তু তারা ব্যবহার করে, অর্থাৎ এই হ্যাক্সা ব্লেডটা ওই গ্যাপের মাঝে দিয়ে এটা কি সঠিক কিনা সেটা কিন্তু জানে, কারণ হ্যাক্সা ব্লেডটা পাতলা হতে পারে, মোটা হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সঠিক মেজারমেন্ট পাবো না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা লোকাল গ্যারেজে বা ওয়ার্কশপে কাজ করেন তারা সঠিক মাপ দেওয়ার জন্য এই ফেলার গেজটা ব্যবহার করবেন, যাতে ইঞ্জিনের পারফরমেন্সটা ভালো থাকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।